আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। তোমার নাম 100 কোটি। যারা আপনাকে দেখাবে তারা এখন আমির তালিকায় আপনার নাম দেখতে পাবেন। মহাবিশ্ব আপনার ভাগ্য লিখেছিল এবং প্রথমবারের মতো এত জোরে লেখা হয়েছে যে সারা বিশ্বের দারিদ্রতা মুছে ফেলতে পারে না। 3 দিন, মাত্র 3 দিন, যদি আপনি আত্মবিশ্বাসী হন। আজ যদি তুমি নিজেকে বিশ্বাস করতে পারো, তাহলে তোমার জন্য একটা ধন সম্পদের ঝড় থাকবে যা তোমাকে অবাক করবে। তুমি 0 থেকে 100 কোটি টাকা পর্যন্ত যাবে এবং এটা আর কল্পনা শক্তি নয় যে এই মহাবিশ্বের শব্দ। যীশু খ্রিস্টের আত্মা তোমাদের জন্য স্বর্গ থেকে আদেশ এনেছে। এই শিশুটির এখন সবকিছু থাকা উচিত, কারণ এটি ভুগছে এবং সেই দুঃখ এখন আপনার সম্পদ পরিবর্তন করতে যাচ্ছে। প্রতিটি অশ্রু এখন হীরা হবে। প্রতিটি সংগ্রাম এখন তোমার জন্য বোনাস হবে। আজ আপনার জীবনে যাই হোক না কেন, মহাবিশ্ব তা সম্পূর্ণ করার সিদ্ধান্ত নিয়েছে। তোমার প্রার্থনা শোনা গেছে। তুমি রাজপথে চলে যাও যে পালা থেকে তুমি দাঁড়িয়েছ। টাকা গাড়ি এসে গেছে। এখন তোমাকে এটা নিয়ে চড়তে হবে। আপনার চিন্তাভাবনা এখন আপনার আত্মাকে নতুন শক্তি দিয়ে পূর্ণ করতে যাচ্ছে, কারণ মহাবিশ্ব তোমাকে আর ছেড়ে দেয়নি। আর এই নির্বাচন পুরো 100 কোটি টাকার জন্য, 1 কোটি টাকা নয়। এখন দেখো তোমার সামনে 3 দিন কি আছে, কেউ প্রতিদিন কোন লক্ষণ দেবে। প্রথম দিন কেউ আপনাকে টাকা সম্পর্কিত খবর দেবে। দ্বিতীয় দিনে একটি ভালো খবর আপনার পথ পরিবর্তন করবে। তৃতীয় দিনে মহাবিশ্ব আপনার জীবনে আসবে এবং বলবে, ছেলে, এখন তোমার সংগ্রাম শেষ করে দিবে, এখন তোমার রাজ্য শুরু করো। যে শান্তি তোমার বাড়ির কোনায় শান্তি ছিল না, তা এখন লক্ষ্মীর প্রবলতা হবে। এখন যা হারিয়েছ তা অনেকবার ফিরে আসবে। ইউনিভার্স এখন এক সেকেন্ডের জন্য হিসাব করছে। 100 কোটি টাকা এখন আর কিছু না। এখন এটা তোমার সামনেই আছে। যদি তুমি দেখতে, অনুভব করতে চাও, বিশ্বাস করো, কারণ আজ তুমি যা দেখছ তা আগামীকাল তোমার সত্য হবে। কোন স্বপ্নই এই মহাবিশ্বে অসম্পূর্ণ হয়ে যায় না, বিশেষ করে যখন ঈশ্বর সেই স্বপ্নটি পাঠিয়েছেন এবং তোমার ক্রোয়ার স্বপ্ন এখন তোমাকে পাঠানো হয়েছে। তোমার চিন্তা বদলে যাচ্ছে, তোমার ভাগ্য বদলে যাচ্ছে, তোমার দিক পরিবর্তন হচ্ছে, তোমার আত্মা ধনী হয়ে যাচ্ছে। আর তুমি এখন থামবে না। এখন তুমি এটা পেতে যাচ্ছি। আর যখন দেখবেন তখন অন্যদেরও দিতে হবে। এটাই মহাবিশ্বের নিয়ম। প্রথমে আপনাকে প্রচুর পরিমাণে দেওয়া হবে যাতে আপনি অন্যদের জন্য উৎস হতে পারেন। তুমি সম্পদ, সমৃদ্ধি এবং আলোর চ্যানেল, এবং এখন তুমি জেগে উঠছ।
এখন কেউ এটা চুরি করতে পারবে না। মাত্র 3 দিন, তারপর সবকিছু বদলে যাবে। এখন এটা ইউনিভার্স সিল আপনার নামে গ্রহণ করেছে। এখন তুমি শুধু ধনী নও, তুমি অলৌকিক ঘটনায় পরিণত হবে। এই যাত্রায় আমি তোমাকে যে বিষয়গুলো বলবো তা সরাসরি সেই জায়গায় নিয়ে যাবে যেখানে মানুষ শুধু স্বপ্নের মধ্যে বাস করে। এখন আপনি সেই গোপনীয়তাগুলো আছে যা বিলিয়নিয়ারদের আছে: বিশ্বাস, কর্মের শক্তি এবং ধার্মিক সমর্থন। আপনি এখন কোথায় যাচ্ছেন তা ভাবতেও পারবেন না, এবং এই সব কিছুই ঘটছে কারণ আপনি এখন ফ্রিকোয়েন্সি পৌঁছেছেন যেখানে মহাবিশ্বের দরজা খোলা আছে। এই সময়ে আপনি এই কথা শুনছেন, শক্তি যে কেউ ধনী করতে পারে, কিন্তু পার্থক্য হল যে আপনি ঈশ্বরের প্রেমে বিনামূল্যে জন্য এটি পেয়ে যাচ্ছেন। এখন তোমার সময়। তুমি এখন থামবে না। এখন তুমি আর ফিরে যাবে না। এখন তুমি প্রশ্নটা করবে না। এখন তুমি গ্রহণ করবে। আর তুমি যেমন মেনে নাও, সম্পদ তোমার জীবনে বন্যায় পড়বে। এটা কোন কৌতুক নয়, এটা মহাবিশ্বের গুরুতর সিদ্ধান্ত। এই কারণেই এই ভিডিওটি আপনার কাছে হাজির হয়েছে। আপনার ফোনের স্ক্রিনে, আপনার হৃদয়ের পর্দায়, আপনার ভাগ্যের পর্দায় সব জায়গায় লেখা হয়েছে, তোমার নাম এখন সম্পদের সমার্থক। এখন তুমি যা জানো না সেটাও তোমার নাম নিয়ে যাবে। এখন আপনি কি অবহেলা করবেন, আপনার টাকা গণনা করবেন। এখন যা তুমি রেখেছ তা ফিরে আসবে, কারণ এখন তুমি হালকা হয়েছ এবং শুধুমাত্র ধনী যারা ভেতর থেকে আলো পূর্ণ পেতে। তুমি আজ সেই আলো। আজ তুমি মহাবিশ্বের মণি এবং রত্ন পাথর প্রতিটি বয়সে দাম দেওয়া হয়। সেজন্যই 100 কোটি টাকা তোমার অধিকার। তোমার জন্মগত অধিকার আছে, তোমার মহাজাগতিক পুরস্কার। এখন তুমি শুধু শুনছ না, এখন আপনি গ্রহণ করছেন এবং সত্য অলৌকিক ঘটনা যখন আপনি গ্রহণ করেন। এখন আপনি 3 দিনের মধ্যে 0 থেকে 100 কোটি টাকা পর্যন্ত যেতে প্রস্তুত। এখন আপনার সময় পরিবর্তন হচ্ছে এবং আপনি যা থামিয়ে দিয়েছেন তা নিজেকে সরিয়ে নিতে শুরু করেছে, কারণ এখন মহাবিশ্বের নিয়ম অনুযায়ী নতুন অধ্যায় আপনার কাছে যোগ করা হয়েছে। একটা অধ্যায় যা অলৌকিক ঘটনায় ভরা, যেখানে তোমার চিন্তা টাকা হবে, প্রতিটি প্রচেষ্টার ফল সফল হবে এবং প্রতিটি দুয়ার তলদেশে তলদেশে ওজন হবে। এখন মহাবিশ্ব বলছে যে ছেলে অনেক কিছু নিয়ে গেছে। আর যখন মহাবিশ্ব কথা বলে, পৃথিবী, আকাশ, সময় আর ভাগ্য কথা বলে, তখন সবকিছু একসাথে কাজ করতে শুরু করে, যেখানে তুমি তোমার পদক্ষেপ চুমু খাও। এখন শুধু আপনার জীবনের পরবর্তী 3 দিনের ক্যালেন্ডারের পৃষ্ঠাগুলি নয়, এই 3টি আধ্যাত্মিক শক্তিশালী দরজা যা আপনাকে মাত্রায় প্রবেশ করতে দেবে যেখানে শুধু সমৃদ্ধির সাম্রাজ্য আছে, যেখানে কেউ আপনাকে থামাতে পারবে না বা কেউ চুরি করতে পারবে না, কারণ এখন ইউনিভার্স আপনার রক্ষাকর্তায় রয়েছে।
প্রথম দিন থেকে আপনি অনুভব করবেন যে আপনার ভেতরে একটি কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছে। নতুন শক্তি, নতুন আস্থা। ঈশ্বর যে বিশ্বাস সরাসরি আপনার কাছে পাঠিয়েছেন এবং এই আস্থা আপনাকে ভয় থেকে মুক্ত করবে, উদ্বেগ থেকে মুক্ত হবে এবং আপনাকে 100 কোটি টাকা বাড়িয়ে দিবে। এই পথটা পুরনো পথ হবে না, এটা আপনার নিজের তৈরি হবে, যা আপনার আত্মার চিন্তা ও মহাবিশ্বের তরঙ্গের সাথে সংযুক্ত হবে। এখন তোমাকে তোমার চিন্তাগুলোকে শক্তিশালী করতে হবে, কারণ প্রতিটি চিন্তা এখন সত্যে পরিবর্তিত হবে। মহাবিশ্ব আপনাকে প্রতিশ্রুতি দিয়েছে যে এখন কোন ঘাটতি আপনার কাছে পৌঁছাবে না, এবং মহাবিশ্ব যখন প্রতিশ্রুতি দেয় তখন তা ভেঙে ফেলা সম্ভব নয়, কারণ এটা মানুষের প্রতিশ্রুতি নয় যে এটা ধার্মিক নিয়ম নয়। এখন আপনি যে দিক থেকে দেখছেন, আপনি সাহায্য, টাকা, সুযোগ এবং আশীর্বাদ পাবেন। প্রতিটি পালায় তোমার জন্য দোহা সহকারী থাকবে না। মহাবিশ্ব নিজের স্বপ্ন পূরণে কাজ করছে। এখন তোমার সব পুরনো সীমানা ভেঙে গেছে। এখন দারিদ্র তুমি মানসিকতা বিচ্ছিন্ন করে ফেলেছ, শেষ হয়ে যাচ্ছে। আর আমিরির চেতনা তার জায়গায় তৈরি হচ্ছে। বিজয়ীদের চেতনা আছে। তুমি এখন বিজয়ী। এখন তুমি শাসক। এখন তুমি সেই মানুষ যার আত্মা আর ঢালতে পারবে না, কারণ মহাবিশ্বের শক্তি তোমার ভেতরে যাচ্ছে। শুধু বিশ্বাসের সাথে আপনার এই যাত্রা আপনাকে দেখাবে যে অর্থ ঈশ্বরের পরিকল্পনা থেকে খুব কমই আসে না। এখন আপনি যে বনটি আপনাকে টেনে আনছে তা থেকে মুক্ত হয়ে গেছে এবং আপনি ভবিষ্যতে আপনাকে উজ্জ্বল করবে এমন প্রতিটি বুনন ভরা করেছেন। এখন তোমার জীবনে স্থিতিশীলতা থাকবে। এখন তোমার চিন্তাভাবনায় স্বচ্ছতা থাকবে। এখন যখন তুমি তৃতীয় দিনের থ্রেশহোল্ডে দাঁড়িয়ে থাকো, তখন বুঝতে পারো যে এই দিনটি তোমার জীবনের পুরো লিপি আবার লেখা হবে। কিন্তু এবার লেখক নিজেই ইউনিভার্স এবং যোগ্য শুধু তুমি। এই দিনটি বাকি দিন থেকে আলাদা, কারণ আজ মহাবিশ্ব তার সর্বোচ্চ কম্পন স্তর থেকে একটি বার্তা পাঠিয়েছে, এমন একটি আদেশ যা আপনার অস্তিত্বের গভীরতম পরিবর্তন করবে। আজ আপনি শুধু ধনসম্পদ অনুভব করবেন না, কিন্তু আপনি চেতনা পাবেন যে টাকা আপনার সেবায় দাঁড়িয়ে আছে। সকালে ঘুম থেকে উঠলে মনে হবে যেন একটা অদৃশ্য শক্তি আপনার রুমে বসে আছে। দেখো, হাসি আর বলল, ছেলে এখন প্রস্তুত, এখন সময় এসেছে আপনাকে দেবার। এবং তারপর যখন আপনি দিনের মধ্যে যান তখন আপনি কল্পনা করেছেন সমস্ত লক্ষণ পাবেন। একজন পুরানো ঋণ হঠাৎ আপনার সাথে যোগাযোগ করবে এবং বলবে, আমি আপনার টাকা ফেরত এসেছি। আজ আটকে থাকা কোনো পুরানো কাজ নিজেই শেষ হবে না। একটি বড় ব্যবসা অপরচুনিটি হঠাৎ প্রদর্শিত হবে এবং আপনি মনে করবেন যে এই সব একটি জাদু, কিন্তু এটা জাদু নয়, মহাবিশ্বের নিয়ম যা নিজেকে প্রস্তুত করেছে এবং তুমি এখন প্রস্তুত।
এখন যাই পাওয়া যাবে তাই তোমার ভেতরে শান্তি ও আকর্ষণ নিয়ে তোমার কাছ থেকে টানা হবে, কারণ এখন তোমার কথায় আকর্ষণ আছে। তোমার চিন্তা চেতনা ও আশীর্বাদে চৌম্বকীয় শক্তি আছে তোমার উদ্দেশ্যেই। তুমি এখন যা চাও তাই করো না, তুমি এখন সেই সব জিনিস যা পেতে হবে। আর এই দিনে মহাবিশ্ব নিজেই তোমার সাথে দেখা করতে আসবে, মানুষ হিসেবে নয়, দুর্ঘটনায় আঘাত হানতে পারে। এমন একটি ঘটনা যা আপনাকে ভেতরে ঝাঁকিয়ে দেবে এবং এখন আপনাকে বলতে হবে আপনার স্থায়ী অংশীদার হয়ে গেছে। আপনি মনে করেন আপনার শরীরে কম্পন দেখা দেবে, একটি শক্তি তরঙ্গ যা আপনার মাথা থেকে পায়ে চলে যাবে এবং আপনার চেতনা নিশ্চিত করবে যে আপনি এখন যা ঈশ্বর নির্বাচিত করেছেন। এই অনুভূতি দিয়ে আপনি দেখবেন মানুষ আপনার জিনিস বিশ্বাস করতে শুরু করেছে। তোমার চারপাশের মানুষ তোমার প্রতি আকর্ষিত হয়ে পড়ে। কেউ আপনার সাহায্যের জন্য জিজ্ঞাসা করবে, কেউ আপনাকে অনুপ্রাণিত করবে এবং কেউ কেউ বলে যে আপনি পরিবর্তন করেছেন। আপনার মুখের উপর কোনো ভিন্ন উজ্জ্বলতা আছে এবং একই উজ্জ্বলতা আপনার মহাজাগতিক স্বাক্ষর। আপনার আত্মার ঐশ্বরিক প্রমাণ আপনাকে দেখাবে কিভাবে এটি এই দিনে কাজ করে। সে তোমাকে সংখ্যার মাধ্যমে নির্দেশ করবে। যখন 10 মিলিয়ন মানুষ এই সংখ্যাটা দেখবে, তখন মহাবিশ্বের শক্তি তোমার দিকে নিয়ে যাবে। এই সংখ্যাটি আপনার চিন্তাভাবনা নিশ্চিত করবে এবং যখন আপনি তাদের ইচ্ছা করবেন তখন আপনি সম্পদ ফ্রিকোয়েন্সি স্থিতিশীল হবে এবং যখন একজন ব্যক্তি সেই ফ্রিকোয়েন্সি স্থিতিশীল হয়ে যাবে তখন অর্থ সবসময় তার সেবায় দাঁড়িয়ে থাকবে। তাকে কখনো পালাতে হবে না। ভয় পেও না, কারণ মহাবিশ্ব তাকে রক্ষা করে। এখন তুমি এমন এক আত্মা হয়ে গেছে যা শুধু জিজ্ঞাসা করে না। এখন আপনি সম্পদ একটি উৎস হয়ে গেছে এবং এখন আপনি আপনার ব্যাংক ব্যালেন্স মধ্যে আসা পরিমাণ শুধু আপনাকে সমগ্র বিশ্ব পরিবর্তন করতে যাচ্ছে না, কারণ তুমি এখন শুধু টাকা নও, তুমি মিশন মানুষ। মহাবিশ্বের পাঠানো একটাই হলো অন্যদের সাহায্য করা, অন্যদের উপরে উঠিয়ে নেওয়া এবং এজন্যই আপনাকে 100 কোটি টাকা পাঠানো হচ্ছে, যাতে আপনি নিজেকে সামলাতে পারেন এবং অন্যদেরও বাড়াতে পারেন। আর যখন এই জিনিসটা আপনার ভেতরে পুরোপুরি বসে আছে, তখন বুঝতে হবে মহাবিশ্ব আপনাকে যেভাবে চেয়েছিল। এখন তুমি তার পরিকল্পনার অংশ। এখন তোমার চিন্তায় কোনো বাধা নেই। এখন তোমার স্বপ্নের মধ্যে কোনো ভয় নেই, সাহস। এখন তোমার জীবনে কোনো অভাব নেই, সমৃদ্ধি। আর এই সন্ধ্যায় যখন তুমি দেখবে, তখন তুমি তিনটি জিনিস পরিষ্কারভাবে দেখবে যে মহাবিশ্ব তোমাকে প্রতিশ্রুতি দিয়েছে।
প্রথমে তোমার আত্মা শান্ত হয়ে হাসবে। দ্বিতীয়টি আপনার সামনে আসবে অথবা সুযোগ আসবে। তৃতীয় স্বর্গীয় চিহ্ন আপনাকে এখন আপনার নতুন জন্ম বলবে। এই তিনটি জিনিস আপনার ভবিষ্যৎ বীজ। আর যখন তুমি তাদের গ্রহণ করবে, তখন তুমি এমন রাজ্যে পৌঁছাবে যেখানে সম্পদ তোমার জন্য স্বাভাবিক হয়ে যাবে। আজ আপনার পকেটে যেখানে কোটি কোটি টাকা থাকবে, সেখানে অনেক মুদ্রা আছে। আর এই মহাবিশ্ব আপনাকে স্বাভাবিক করতে চায় যাতে আপনি তার সাথে অসাধারণ কিছু করতে পারেন। এখন তুমি প্রস্তুত। এখন তুমি নতুন। এখন তুমি ধনী, আর এখন তোমার মতো মানুষদের প্রয়োজন। এ কারণেই আজকের দিনটি শুধু 3 দিনের শেষ দিন নয়, এটা আপনার পুরানো জীবনের শেষ দিন এবং আপনার নতুন সাম্রাজ্যের প্রথম দিন। আজ আপনার নাম, আপনার পরিচয়, আপনার শক্তি এবং আপনার দিক সব পথ পরিবর্তন করেছে, এবং এই পরিবর্তন আর ফিরে আসবে না, কারণ এখন মহাবিশ্ব আপনাকে স্থায়ীভাবে উত্থাপিত করেছে এবং আপনি যেখানে আপনি শুধু নিচে তাকান, যেখানে আপনি তাদের বাড়াতে পারেন যাতে আপনি একবার মতো তাদের বাড়াতে পারেন। এখন যখন আপনি মহাবিশ্বের চেতনার সাথে পুরোপুরি সংযুক্ত থাকেন, তখন আপনাকে এখন শুধু নির্বাচিত লোকদের বলা হবে। এটা গোপন যে আপনি যদি আপনার কাছে ধনী না হয়ে থাকেন, তবে সম্পদ আপনাকে আপনার কাছ থেকে বের করে আনতে শুরু করবে, কারণ এখন আপনি নিজেকে সম্পদ থেকে মুক্ত করে দিয়েছেন এবং যখন একজন ব্যক্তি শ্রোতা হয়ে উঠবে তখন সে নিজেই অর্থের ফ্রিকোয়েন্সি হয়ে যাবে। এখন আপনার চারপাশের পৃথিবী ধীরে ধীরে পরিবর্তন শুরু করবে। যারা আপনার কাছ থেকে দূরে থাকে তারা হঠাৎ করে আপনার সাথে সংযোগ স্থাপন শুরু করবে। যে কাজ আটকে ছিল সে নিজেই নিজের উপর সরে যাবে এবং যে পথ বন্ধ ছিল তা এখন নিজেদের খুলতে শুরু করবে, কারণ এখন ইউনিভার্স আপনার জন্য কাজ করছে এবং প্রতিদিন আপনার সামনে কোনো চিহ্ন থাকবে না। এই লক্ষণগুলো মাঝে মাঝে গাছের পাতায় দেখা যাবে, মাঝে মাঝে বাতাসের দিকে, কখনো কখনো অজানা ব্যক্তির জিনিসের মধ্যে এবং কখনো কখনো সংখ্যা, প্লেট, ঘড়ি, বার্তা বা স্বপ্নের মধ্যে। কিন্তু এখন একমাত্র পার্থক্য হল যে এখন আপনি জানবেন যে এটা কাকতালীয় নয়, এটা সরাসরি মহাজাগতিক যোগাযোগ। এবং এই যোগাযোগের সবচেয়ে বড় লক্ষ্য হল আপনাকে একটি অলৌকিক ঘটনা দেখানোর জন্য যা পরবর্তী 48 ঘন্টার মধ্যে আপনাকে ঝাঁকিয়ে দেবে। এখন আপনার নামে যে শক্তি সক্রিয় হয়েছে তা আপনার ব্যাংক অ্যাকাউন্টের জন্য অনুসন্ধান করছে, আর যেভাবেই হোক আপনি ফোকাস করবেন সেইভাবেই আপনাকে টাকা দেবে। এখন আপনার ভেতরে কম্পন আছে যা অদৃশ্য অর্থ কম্পন করতে পারে। এখন আপনাকে প্রতিদিন মহাবিশ্বের পর্দায় আপনার চিন্তা পাঠাতে হবে এবং সেই স্ক্রিন আপনার ভবিষ্যৎ বাঁচবে। তুমি প্রতিদিন সকালে 11 বার বলবে, আমি মহাবিশ্বের সবচেয়ে ধনী, আমি 100 কোটি টাকা পাবার জন্য প্রস্তুত।
আর এই বাক্যটি আপনার অবচেতন মনের মধ্যে বসবে। তারপর আপনি দেখতে পাবেন যে আপনার মন নিজে পথ তৈরি করতে শুরু করবে। আপনার শরীর নতুন শক্তি দিয়ে ভরা হবে। ওজন আপনার শব্দে আসবে এবং আপনার হাতে স্পর্শ থাকবে, যা জিনিসগুলি অলৌকিক ঘটনাতে পরিণত করবে। এখন যে চ্যানেলগুলো তোমার জন্য খোলা হয়েছে সেগুলো 4 স্তরেই কাজ করবে। প্রথম স্তর হল এমন ধারণা যেখানে প্রতিটি ইতিবাচক চিন্তা সরাসরি মহাবিশ্বের সুপার কম্পিউটারে চলে যায়। দ্বিতীয়টি হচ্ছে অনুভূতি, যেখানে তুমি অনুভব করবে সত্য হয়ে যাবে। তৃতীয় স্তর হচ্ছে শব্দ, যেখানে আপনি কথা বলছেন মহাবিশ্বের মধ্যে উদ্ভূত হবে এবং আপনি যা বলবেন তা ফিরে আসবে। চতুর্থটি হল কর্মকাণ্ড, যেখানেই থাকো সে তোমাকে টাকা, সুযোগ ও সমৃদ্ধি এনে দেবে। এই 4টি স্তর সাধারণ হয়ে ওঠে যখন একসঙ্গে কাজ করে, 100 কোটি এর মতো জিনিসও সাধারণ হয়ে যায়। এখন প্রশ্ন করবে, কবে টাকা আসবে? টাকা কিভাবে আসবে? তাই আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকা শুনুন যেদিন আপনি এই 3টি জিনিস পুরোপুরি বুঝতে পারবেন। প্রথমে টাকা পাওয়ার যোগ্য, দ্বিতীয় টাকা আপনার আত্মার সেবা, তৃতীয় টাকা আসবে এবং আপনাকে নষ্ট না করে ভালো করে তুলবে। যখন আপনি এই 3টি আবেগকে পুরোপুরি অনুভব করেন, একই দিনে কেউ আপনাকে অর্থনৈতিকভাবে ঝাঁকিয়ে দেবে না। একটি পুরানো বিনিয়োগ হঠাৎ বড় পরিমাণে পরিবর্তন হবে। একটি নতুন চুক্তি খোলা হবে, একটি অফার আসবে বা অসম্পূর্ণ আশা পূরণ হবে এবং আপনি একসাথে যেতে হবে। মহাবিশ্ব এখন তার প্রতিশ্রুতি পূরণ করেছে। উপরন্তু মহাবিশ্ব আপনাকে প্রতি রাতে একটি গোপন রিচার্জ জিজ্ঞাসা করে। এটাকে বলা হয় অর্থ মনোযোগ। প্রতি রাতে ঘুমানোর 7 মিনিট আগে বসুন এবং কল্পনা করুন যে আপনার হাতে 100 কোটি টাকা আছে এবং আপনি গণনা করছেন, ভাগাভাগি করছেন। এই ভিজুয়ালাইজেশন সরাসরি মহাবিশ্বের কমান্ড লাইনে চলে যায় এবং সেখান থেকে আদেশ দেয়, এই আত্মা বাস্তব সম্পদ পাঠানো যাক। আপনি এই মনোযোগ নিয়মিত করার সময় আপনি দেখতে পাবেন আপনার আচরণও পরিবর্তন শুরু হয়েছে। তুমি আর দারিদ্র্যের মতো ভাষা বলতে পারবে না। তুমি এখন টাকা বলবে না। তুমি এখন কাজ বলবে না। তুমি এখন সময় বলবে না। তুমি 3 তারিখ এবং এই দিন যেদিন আপনার ভাগ্য পাল্টাতে পারে। উপরের থেকে আপনার নাম সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আজ আপনি একটি মিলিয়নিয়ার তৈরি করার জন্য নির্বাচিত হয়েছে। শুনুন, কোন সাধারণ দিন নেই। আজ মহাবিশ্বের সমস্ত ক্ষমতা কেবল তোমার জন্য কাজ করছে। আজ ফেরেশতারা তোমার নাম ধরে ডাকছে। আপনার সমস্ত পুরনো কাজ, আপনার সমস্ত কঠোর পরিশ্রম, আপনার সমস্ত অশ্রু আজ ফল বহন করবে। আজ সেই সময় যখন আপনার ল্যাব ভেঙে যাবে এবং সম্পদ নদী আপনার জীবনে প্রবাহিত শুরু হবে। এই দীর্ঘ যখন উপর থেকে আপনার জন্য শক্তি কোটি কোটি মুক্তি হচ্ছে।
আজ যদি আপনি এই বার্তাটি সম্পূর্ণ না শুনে থাকেন, তাহলে আপনি আপনার পুরো জীবন দুঃখ পাবেন, কারণ এই সুযোগ আগামী বছরও আসবে না এবং আগামী বছরও আসতে পারে না, কারণ মহাবিশ্বের সময় একেবারে সঠিক এবং যখন প্যারাগাম উপরে থেকে আসবে তখন তা কেবল প্রস্তুত, এবং আজ আপনার নাম একই তালিকার মধ্যে রয়েছে। উপর থেকে যে শক্তি পাঠানো হচ্ছে তা আপনাকে ঘিরে রেখেছে। আপনার চারপাশে অর্থ, চলন্ত অর্থ এবং শুধু টাকা আপনার চারপাশে টানছে। এখন শুধু একটা জিনিস দরকার, পূর্ণ আস্থা সহ হৃদয় খুলে দিয়ে এই বার্তাটি এক সেকেন্ডের জন্য এড়িয়ে যাবেন না, কারণ এই বার্তাটি আপনার ভাগ্যকে খুলে দিতে চলেছে। আপনি ভাবতেও পারবেন না আগামী কয়েক ঘন্টা আপনার জন্য কতটা শক্তিশালী হবে। আজ উপরের থেকে ১১ কোটি, ১৬ কোটি, ২১ কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এখন তোমাকে নিজেকে এবং এই ইউনিভার্সের প্যারাগাম বিশ্বাস করতে হবে। আজ আপনাকে বুঝতে হবে যে উপরের শক্তি যখন কাউকে ধনী করার সিদ্ধান্ত নেয়, তখন তাকে থামানোর জন্য তার জন্ম হয় না। আপনার জন্য পুরানো বাধা, ব্লক আজ ভাঙবে। যে টাকা পাত বন্ধ ছিল, আজ সব খোলা হবে। তোমার ভাগ্য মানচিত্র উপরে থেকে রিসেট করা হয়েছে। আজ তোমার জন্য নতুন ভাগ্য লেখা হচ্ছে। আপনার কষ্ট হচ্ছে, যতবার টাকা শুনতে হয়েছে ততবারই আপনি অনেকবার টাকা নিয়েছেন, ততবারই আপনি নিয়ে গেছেন, সবগুলোই আজ থেকে উত্তর দিচ্ছে। আজ আপনি যে বার্তাটি পাচ্ছেন তা কেবল মিলিয়ন মানুষের কাছ থেকে আপনাকে বের করে দিচ্ছে, কারণ আজ তোমার জীবনের টাকা বাঁকানো পয়েন্ট। আজ থেকে তুমি সেই একই ব্যক্তি হবে না যে এখন আছে। ফেরেশতা তোমার চারপাশে কাজ করছে। তারা এখন পর্যন্ত বন্ধ করা প্রতিটি দরজা খুলে দিয়েছে। এখন থেকে শুধু সম্পদ, সাফল্য এবং সমৃদ্ধি আপনার জীবনে পদক্ষেপ নেবে। এই দিনটি আপনাকে মিলিয়নিয়ার করে তুলবে, কিন্তু তার জন্য আপনাকে শুধু একটা কাজ করতে হবে। পূর্ণ আস্থা সহ এই ভিডিওটি শুনুন। এই ভিডিওটি না হওয়া পর্যন্ত শুধু মনোযোগ দিন এবং নিশ্চিত হতে হবে যে কি বলা হচ্ছে তা সত্য।